ICDS-এও মোবাইল কেনার দেড়শো কোটি চুরি, খোলা হাটে হাঁড়ি ভাঙলেন শুভেন্দু। বৃহস্পতিবার সাংবাদিক বৈঠকে রাজ্য সরকারের বিরুদ্ধে একের পর এক বিস্ফোরক অভিযোগ তুলেছেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শিক্ষা, পৌরসভা, রেশন থেকে শুরু করে রাজ্যে একাধিক ক্ষেত্রে বিস্তর অভিযোগ উঠে এসেছে। ইডি, সিবিআই আসরে নেমে পড়েছে। মিড ডে মিলেও বেনিয়মের অভিযোগ তুলেছে বিজেপি। আর এবার অঙ্গনওয়াড়িতেও ভয়ঙ্কর অভিযোগ শুভেন্দু অধিকারীর গলায়। বিরোধী দলনেতার দাবি, আইসিডিএস কর্মীদের মোবাইল ফোন কিনে অ্যাপ চালু করার জন্য চার বছর আগে দেড়শো কোটি টাকা কেন্দ্র দিয়েছিল। এই অ্যাপের নাম আয়ুষ্মান ভারত হেলথ অ্যাকাউন্ট। ঝাঁঝালো আক্রমণ শানিয়ে শুভেন্দু বলেন, এই রাজ্য সরকার আইসিডিএস কর্মীদের মোবাইল কেনার জন্য দেড়শো কোটি টাকা চুরি করেছে, ফলে অ্যাপ চালু হয়নি। বাংলার মানুষের প্রতি রাজ্য সরকারের বঞ্চনার অভিযোগ তুলে বিরোধী দলনেতা এদিন আরও বলেন, এর ফলে পশ্চিমবঙ্গের মানুষ বঞ্চিত হচ্ছে, আইসিডিএস কর্মীরা বঞ্চিত হচ্ছে। চার বছর আগে পাঠানো এই দেড়শো কোটি টাকা এরা অন্য খাতে খরচ করেছে বা চুরি করে নিয়েছে। আমি ইতিমধ্যেই কেন্দ্রীয় মন্ত্রী স্মৃতি ইরানিকে এই নিয়ে অভিযোগ পাঠিয়েছি। যদিও বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর এই অভিযোগকে বাড়তি গুরুত্ব দিচ্ছে না রাজ্যের শাসক শিবির। শুভেন্দু অধিকারীর এই অভিযোগকে পুরোপুরি বিভ্রান্তিকর বলে পাল্টা দাবি করেছেন তৃণমূলের রাজ্য সম্পাদক তথা শাসক দলের মুখপাত্র কুণাল ঘোষ। পাল্টা বাংলার প্রতি কেন্দ্রীয় সরকারের বঞ্চনার অভিযোগে সুর চড়িয়েছেন তিনি। কুণালের বক্তব্য, বিভ্রান্তিকর অভিযোগ শুভেন্দু অধিকারী, সাধারণ মানুষের টাকা মেরে দিচ্ছে কেন্দ্র, একশো দিনের কাজের প্রাপ্য টাকা দিচ্ছে না, নতুন নতুন অভিযোগ দাঁড় করাচ্ছে, অনেক তদন্তই হচ্ছে, সেগুলির তথ্য কোথায়? যে যাকে খুশি তদন্ত করতে বলুক, এই বিজেপি সরকারের বিদায় শুধু সময়ের অপেক্ষা।